আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। সকালে উঠেই কি করছি বলেন তো? চা খাচ্ছি। রাতে এতটা বৃষ্টি হয়েছিল, আমার তো এত ঠান্ডা লাগছিল, আমি তো শীতের মতো কম্বল নামিয়ে নিয়েছি, যেটা পাতলা কম্বল হয় সেটা নামিয়ে নিয়েছি। আর আম্মাকে বলছিলাম গরম গরম খিচুড়ি খাবো হাড় চিকেন দিয়ে, সেই রেসিপি নিয়ে চলে আসলাম আজকে আপনাদের কাছে। আজকে আমি এখানে রান্না করছি, বলেন তো কি? খিচুড়ি। খিচুড়িটা আসলে ঠান্ডার সময় খেতে খুবই ভালো লাগে। তার আগের দিন তো খুবই গরম ছিল, খিচুড়ির কথা কল্পনাই করা যায় না। বাট আজকে আমার খিচুড়ি খাওয়ার ক্রেভিং উঠেছে, তাই আম্মুকে বললাম তাড়াতাড়ি খিচুড়িটা বসিয়ে দাও যাতে আমাদের সকালের নাস্তাটা হয়ে যায়। আম্মু বলছিল একসাথে বেশি করে বসিয়ে দিই, সকাল আর দুপুর একসাথে হয়ে যাবে। বাসায় যেহেতু কেউ নেই, আমি আছি, আম্মু আছে আর আব্বু, আর কেউই নেই, তাই একসাথে রান্না করে রাখলে দুপুরে আর রান্না করতে হবে না। আর আমার আম্মু বলে একটা কথা, সে অল্প রান্না করতে পারে না, সে সবসময় বেশি করে বড় হাঁড়িতে রান্না করবে। এই যে দেখেন আম্মুর হাতে মশলার কালারটা কত সুন্দর আসে, মাঝে মাঝে আমারটাও ভালো আসে, বাট আম্মু যখন রান্না করে তখন মনে হয় আম্মুর মশলাটা এত সুন্দর, মানে মশলার কালার দেখে খাবারের একটা অন্যরকম চাহিদা বেড়ে যায় যে না আজকে ভালো করে খাবো। আর নর্মালি খিচুড়ি, এই নরম খিচুড়িটা আমার অনেক ভালো লাগে। আম্মু তো এক চুলায় খিচুড়ি, আরেক চুলায় দেখেন তো কি বসিয়েছে, হাড় চিকেন রান্না করবে, যাতে সময়টা খুবই কম লাগে। ঠান্ডা পড়েছে ঠিকই, রাতে ঠান্ডা পড়েছিল, বৃষ্টি হয়েছে অনেক জোরে জোরে, বাট রান্না করে এসে আম্মু দেখতেছে যে এতটাই গরম, আম্মু বলছে আমি আর পারবো না, একসাথে দুই চুলাতে রান্না বসিয়ে দিয়ে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। নর্মালি কিন্তু অতটা গরম না আজকে, রাতের বৃষ্টিতে সকালের খিচুড়ি কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো মশারি ডালের নরম খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর আমার মতো কার কার খিচুড়ি খেতে ভালো লাগে জানাবেন। এই যে দেখেন রান্না বান্না অলরেডি কিন্তু অনেকটাই কাছে গিয়েছে। এখন চিকেনের জন্য সব মশলা একসাথে দিয়ে আম্মু বসিয়ে দিয়েছে। আসলে এই চিকেনটা কেন রান্না করতে বলেছি বলেন তো? এতদিন তো কুরবানির মাংস খেয়েছি, ভালো লাগছিল না। নর্মালি হচ্ছে হঠাৎ করে চিকেন খেলে কিন্তু খুবই টেস্ট লাগে মুখে আর রুচিও বাড়ে। তাই আম্মুকে বলছিলাম তুমি আজকে চিকেন রান্না করো আর নরম খিচুড়ি। তাই আম্মু আজকে চিকেন আর নরম খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর এটা কিন্তু হওয়ার পথে। আর চিকেনটাও কষানো হয়ে গিয়েছে। এখানে বড় বড় আলু দিতে বলেছে আম্মুকে। আমার না কেন জানি বড় বড় আলু দিয়েও খেতে ইচ্ছে করছে, একটু ঝোল ঝোল হবে।
আর খিচুড়িটাও নরম, খেতে কিন্তু অনেক মজাদার হয় আম্মুর হাতে খিচুড়ি। সবাইকে কিন্তু দাওয়াত দিলাম, বাসায় চলে আসবেন, খেয়ে যাবেন। এই যে দেখেন রান্নাটা কিন্তু অলমোস্ট হওয়ার পথে, খিচুড়িটা হয়ে এসেছে। এখন আম্মু জাস্ট এটার মধ্যে কিছু কাঁচামরিচ আর যা যা মশলা দেওয়ার দেবে, চিকেনের ঝোলটাও দিয়ে দিয়েছে। এখন এটা ফুটে উঠলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর খিচুড়ি কিন্তু হয়ে আসছে, তাই এখন আম্মু বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছে, কারণ এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আমি তো কাঁচামরিচের ফ্লেভার খুবই ভালোবাসি, তাই আম্মু হওয়ার মানে নামানোর আগ মুহূর্তে দিয়েছে। চিকেনটাও হওয়ার পথে, এই যে এখন একটু ঘুটে দেওয়ার পালা, কারণ আম্মু সবসময় বলে খিচুড়ি একটু লাস্টের দিকে ঘুটে না দিলে একটু আঠালো ভাবটা আসে না, খেতে ভালো লাগে না। আর এক মুঠো কি দিয়েছে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, এটা স্মেলটা এত দারুণ আসে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর চিকেনে এখন একটু জিরে ফাঁকি দিয়ে দিয়েছি, আমাদের চিকেন কিন্তু রেডি, খিচুড়িও রেডি। কে কে খাবেন চলে আসেন। যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আল্লাহ হাফেজ।